সংসার ও সাধন। সংসার ত্যাগ করতে হবে এ কথা বলছেন না, সব ত্যাগ করে ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে এ কথাও বলছেন না। কোনো ব্রাহ্মভক্ত একদিন বললেন, উনি যাই বলুন না কেন এখন, পরে একদিন কুটুস করে কামড়াবেন, অর্থাৎ পরে একদিন এমন করে যাকে বলে জাত সাপের ছোবল মারবেন যে আর ঘর বাড়ি কিছু থাকবে না। ঠাকুর বললেন, তা কেন গো, আমি তো তোমাদের ঘরবাড়ি ছাড়তে বলি না, আমি এইটুকু বলি যে সংসার করো, কেবল এটি তার সংসার, এই বুদ্ধি রেখো, এই বুদ্ধি রেখে করো, তাকে ধরে সংসার করো। যেমন হাতে তেল মেখে কাঁঠাল ভাঙে সেই রকম, আঠা লাগবে না। সংসারেতে থাকো, তাতে আপত্তি নেই, কিন্তু যদি তাকে ধরে থাকো তাহলে সংসারের দোষ তোমাকে স্পর্শ করবে না। এই হলো ঠাকুরের উপদেশ। বলছেন, খুঁটি ধরে ঘোরো, পড়বে না। যেমন ভাগবতে আছে, কবি নবযোগীন্দ্রের একজন নিমিরাজকে বলছেন, যানাস্থায় নরো রাজন ন প্রমাদ্যেত কর্হিচিত ধাবন নিমীল্য বা নেত্রেণ স্খলেন্ন পতেদিহ। যা ভাগবত ধর্ম অবলম্বন করে মানুষ কখনো প্রমাদগ্রস্ত হয় না। সে যদি চোখ বুজে দৌড়য় তবু পড়ে না। ঠাকুরের কথা, যে ছেলেকে বাপ হাতে ধরে বা কোলে করে নিয়ে যাচ্ছে তার ভয় নেই, সে হাততালি দিয়ে যেতে পারে অনায়াসে। আর যে ছেলে নিজে বাপের হাত ধরে যাচ্ছে তার ভয় থাকে, কখনো অন্যমনস্ক হয়ে হাততালি দিলে হয়তো পড়ে যাবে। তাকে অবলম্বন করা, তার উপর সমস্ত সমর্পণ করে দেওয়া, নিজের ভার তার উপরে ছেড়ে দেওয়া, কথামৃতের ভিতরে এই ভাবটি খুব প্রকটভাবে আমরা পাই। ও।